আজকে আমরা আলোচনা করব Database Relation. কোন একটি কমন ফিল্ডের উপর ভিত্তি করে দুই বা ততোধিক ডেটা টেবিলের মধ্যে যে সম্পর্ক প্রতিষ্ঠা হয় তাকে Database Relation বলে। তো Database Relation প্রতিষ্ঠা করার জন্য কয়েকটা বিষয়ের মিল থাকতে হবে, যেরকম ফিল্ড। ফিল্ড কাকে বলে? একটা টেবিলের প্রত্যেকটি যে কলাম থাকে, যেরকম রোল, নেম, ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ এবং টিউশন ফি, প্রত্যেকটা হচ্ছে এখানে একটা ফিল্ড। এবং ডেটা টাইপ, ডেটা টাইপ কি? ডেটার ধরন, যেরকম রোল, রোল একটি ইন্টিজার, নেম, টেক্সট, এরকম বিভিন্ন ডেটা টাইপ থাকে। এবং ফিল্ড সাইজ যদি একই হতে হবে, যদি একই থাকে একাধিক টেবিলের মধ্যে, তখন ওই টেবিলের মধ্যে সম্পর্ক বা রিলেশন প্রতিষ্ঠা করা সম্ভব। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে রিলেশনের প্রকারভেদগুলো কী কী হয়ে থাকে: one to one, one to many, many to one এবং many to many. One to many এবং মেনি টু ওয়ান মূলত একই বলা যায়। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক দুটি টেবিল রয়েছে, আর এটা এসেছে সকল বোর্ড 2018 সালে। এখানে বলা হয়েছে যে উদ্দীপকের টেবিল দুটির মধ্যে কোন ধরনের রিলেশন প্রতিষ্ঠা করা সম্ভব। তো টেবিলের মধ্যে রিলেশন প্রতিষ্ঠা করার জন্য আমাদের দেখতে হবে এখানে কয়টি রেকর্ডের সাথে কয়টি রেকর্ডের মিল আছে। উদ্দীপকে 101 এর সাথে সেকেন্ড টেবিলের 101, এখানে 102 এর সাথে সেকেন্ড টেবিলের 102 এবং 103 এর সাথে 103, 104 এর সাথে 104। এখানে আমরা দেখতে পাচ্ছি টেবিল ওয়ানের একটি রেকর্ডের সাথে টেবিল টু এর একটি রেকর্ডের মিল আছে, অর্থাৎ সম্পর্কটি 1 টু 1। আমরা আরও কয়েকটা সম্পর্ক দেখব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরও কয়েকটা টেবিল আছে, এর মধ্যে টিচার্স টেবিল এবং routine table. Teachers ID 101, 102, 103 এবং এখানে টিচার্স আইডি 101, 101, 102, 102, 103। প্রথম টেবিলের সাথে দ্বিতীয় টেবিলের টিচার্স আইডিটা মিল রয়েছে, তাহলে এখানে আমাদের দেখতে হবে একটি রেকর্ডের সাথে কয়টি রেকর্ডের মিল আছে। এখানে 101 এর সাথে দ্বিতীয় টেবিলের 101 দুটি রেকর্ডের সাথে মিল আছে। প্রথম টেবিলের 102 এর সাথে সেকেন্ড টেবিলের দুটি রেকর্ডের মিল আছে, 103 এর সাথে একটি। এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, প্রথম টেবিলের টিচার্স টেবিলের একটি রেকর্ডের সাথে রুটিন টেবিলের একাধিক রেকর্ডের মিল রয়েছে, অর্থাৎ সম্পর্কটি 1 টু মেনি। এখানে আমরা আরও একটি টেবিল দেখতে পাচ্ছি, রোল, নেম এবং সিটি দেওয়া আছে, আর এই পাশে রোল এবং ফোন নাম্বার। টেবিল ওয়ানের একটি ফিল্ডের রেকর্ডের সাথে টেবিল টু এর এখানে একাধিক রেকর্ডের মিল দেখতে পাচ্ছি। 02 এর সাথে 02 একাধিক রেকর্ড এবং 03 এর সাথে এখানে একাধিক রেকর্ড।
অর্থাৎ যেহেতু একটি রেকর্ডের সাথে একাধিক রেকর্ডের মিল রয়েছে, অর্থাৎ সম্পর্কটি কি ওয়ান টু মেনি। আচ্ছা, এবার আমরা আরও একটি টেবিল দেখব। এখানে দেখতে পাচ্ছি একটি অর্ডার টেবিল এবং একটি প্রোডাক্ট টেবিল। এখানে order ID, customer name, product ID এবং প্রোডাক্ট নেম দেওয়া আছে। অর্ডার আইডি 1001, 1002, 1033 এবং প্রোডাক্ট আইডি 13001, 3002 এবং 3003। তো প্রথমে রিলেশন প্রতিষ্ঠা করতে হলে এখানে আমাদের দুটি টেবিলের মধ্যে একটি কমন ফিল্ড লাগবে। এখানে দেখতে পাচ্ছি অর্ডার একটি জাংশন টেবিল দেওয়া আছে, এটার মধ্যে অর্ডার আইডি এবং প্রোডাক্ট আইডি। তো প্রথমত আমরা যদি 101-এর কথা বিবেচনা করি, 101 এটা কার? মিস্টার কাস্টমার নেম এখানে মিস্টার এক্স। সে কি কি প্রোডাক্ট কিনতে পেরেছে? কম্পিউটার, প্রিন্টার এবং মনিটর। আমরা যদি এদিকে চিন্তা করি যে 1001 সে কম্পিউটার কিনেছে, প্রিন্টার কিনেছে এবং মনিটর কিনেছে, তাহলে এই সম্পর্কটা আমরা দেখতে পাচ্ছি একটা থেকে একাধিক রেকর্ডের সাথে মিল রয়েছে। আবার সেম একই কথা, এখানে কম্পিউটার সে কে কিনেছে? 3001 product ID, order ID হচ্ছে 1001, অর্থাৎ মিস্টার এক্স। আবার এখানে দেখতে পাচ্ছি মিস্টার ওয়াই সেও কম্পিউটার কিনেছে, এখানে আবার মিস্টার জেড সেও কম্পিউটার কিনেছে। আমরা যদি এখানে কম্পিউটারের 3001 আইডি বিবেচনা করি, এটা 1003, 1002 এবং 1001 সবাই কম্পিউটার নিয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা সামারি দেখতে পাচ্ছি যে একটি রেকর্ডের সাথে এই পাশে টেবিলের একাধিক রেকর্ডের মিল রয়েছে, আবার এই পাশের একাধিক রেকর্ডের একটি রেকর্ডের সাথে এই পাশের একাধিক রেকর্ডের মিল রয়েছে, অর্থাৎ সম্পর্কটি মেনি টু মেনি। আমরা যদি এইটুকু টেবিল পর্যন্ত বুঝে থাকি তাহলে আশা করি বোর্ডে আসা সকল প্রশ্ন সমাধান করতে পারব।